আমার তো মনে হয় না বাংলাদেশে আরো এবার জামের রাস্তা কোনখানে আছে। এই স্যারেরে বারবার করে কইলাম যে গাড়ি ইনতা ঢুকাইস না, দেখছে কি পরিমাণ জাম বাজছে, মনটায় কয় কুম্বি যায়। এই যে বাংলাদেশে এই যে এতগুলো অটোগুলো কিনছে, এনের ভাই কি যে খালি অটো আর অটো, যারে খাস বাংলা খায় অটো, আর শুদ্ধ নাম হচ্ছে ইজি বাইক। আচ্ছা সো যাই হোক, ওই যে সামনের দিকে অবস্থা, 1 ঘন্টা ধরে আটকা আছি। তো ভাবলাম একটা ব্লগ করি। সো যাই হোক, আসসালামু আলাইকুম দর্শক, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার একটি সুদর্শন জায়গায়। তো দেখতেই পারছেন জায়গাটা কেমন, কিন্তু এখন কি আর বলবো, দুঃখের কথা, কথার বুঝবেন না ছাতার মাথা। 3 দিন আগে রওনা দিছি ঢাকার থেকে বাড়ির উদ্দেশ্যে, কিন্তু এখন এমন একটা জ্যাম হয়েছে যে ময়মনসিংহ দিকে এই দিয়ে ঘুরে এদিক দিয়ে আসছি, ঘাটাইল দিয়ে আসছি, যে ঘাটালেও এমন জ্যাম, এটা কল্পনা করা ছিল না। যে বাংলাদেশের মানুষ যে এত পরিমাণ বেড়ে গেছে, আর বাংলাদেশের মানুষ বলে যে লোক সংখ্যা কম, লোক সংখ্যা কম, লোক সংখ্যা কম ঠিক আছে, কিন্তু জনসংখ্যা কম এটাও ঠিক আছে, কিন্তু মাগার গাড়ির সংখ্যা কম না। যে গাড়ির গুণা চলতেছে, আমার তো মনে হয় না আর কোনো জায়গায় এমন এমন গাড়ি আছে। এমন যে জামের মধ্যে আটকা পড়ছি, এটা কোনোদিন সম্ভব? আজকে 1 ঘন্টা ধরে আটকে আছি, এখন রাস্তা অনেকটুকু আছে। সাধারণ মানে 100 মিটার রাস্তা পাড়ি দিছি, তার মধ্যে এত জাম। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটি ব্লগ উপস্থাপন করি, দেখি মনের সুখে একটা ব্লগ করলাম। সো আশা করি ব্লগটি সবাই পুরোপুরি দেখবেন। তো এটা কিন্তু ঈদের জাম না, এটা কিন্তু একটা সাধারণ জাম, যেটা পাবেন প্রতিনিয়তই সব জায়গাতে হয়ে থাকে। পাবলিক প্লেসে বলেন আর মানে রাস্তাঘাটে বলেন, জাম মানে জ্যাম, জামই তো দেশটা খাইল রে ভাই। কোনো সমস্যা নেই, আপনাদের মাঝে একটা বিনোদনমূলক এখানে সামনে আরেকটা ভিডিও, মানে ভিডিও বলতে কি সামনে একটা ই আছে, মানে হাস্যকর একটা কাহিনী আছে, সেটা যদি আপনার ভিডিওটা পুরোপুরি লক্ষ্য করেন সেটা কিন্তু দেখতে পারবেন। এই তো সামনেই এই যে জামালপুরের ড্রাইভার গেল, মা বাবার দোয়া এক্সপ্রেস। আচ্ছা যাই হোক, সো ওটা খেয়াল করিনি আমরা। তো এই মুহূর্তে আছি আমরা কিন্তু ঘাটাইলের সুনামধন্য একটি মানে জায়গা। তো দেখতেই পারছেন মনের সুখে বা দুঃখে বলতাছি কথাগুলা, বুঝতে পারছেন, সমস্যা নাই। তো এই মুহূর্তে জাম কিছুটা কমছে, আশা করি সামনের দিকে এগোতে পারতেছি। এতক্ষণ তো এগোতে পারলাম না, তো তার জন্য বেশি বকবক করতেছি আমি, তার জন্য সরি। কি করব বলেন, এই জামের মধ্যে বসে থাকতে ভালো লাগে না। এই রোদ্রের মধ্যে আমি ছাদের উপরে আছি, 1 ঘন্টা হইলো ছাদের উপরে আছি। তো কেমনটা লাগতে পারে আপনি বলেন? এই যে এত ঘোড়া গাড়ি ঘোড়ার যে জাম, এই দেখেন কি একটা অবস্থা। এখান থেকে কিন্তু অনেকক্ষণ 2 মিনিট হয়েছে আমি আসলাম, আমি কিন্তু গাড়ির উপরে, যেটাকে বলে পিক আপের উপরে। তো এখানে দেখেন গাড়ি ঘোড়ার কত সিরিয়াল, কোনো অভাব নাই। এখনও রোডটা একটু ফাঁকা পাইছি, সো দেখি সামনে, হ্যাঁ পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। এ ভাই, এ ভাই, টান দাও, টান দাও, টান দাও। তো ফাঁকা হয়ে যাওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন যে সামনে এসে পড়েছে। সো হ্যালো ভিউয়ার্স, যাই হোক আপনাদের মাঝে অনেকক্ষণ বকবক করলাম। পুরো ভিডিওটা দেখে থাকলে যদি ভালো লেগে থাকে অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, এক কমেন্ট করবেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।